নবী খাদিজা খাদিজা ও বলতেছেন কেন কান্না করো কান্নার কারণ কি আম্মাদান মক্কাতেই করেছেন নবী হতের আগে আল্লাহর নবী হজরতের আগে মক্কায় থাকতে আম্মাদান খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহ হুতা অলান হা করেন রসুলের কাছে যখন এই খবর খাতুনে জাননা যে পৌঁছান খাদুজিনি জাননাত রদিয়াল্লাহ হুতাহালান হা তখন ছোট্ট বালিকা রসূল দৌড়ে এসে সান্ত্বনা দিয়ে বলেন খাদিজা কেন কান্না কর কান্নার কারণ কি আম্মাদান আরো কান্না শুরু করলেন নবি গো আমি কবরের মোরাক্কাবা করেছিলাম আপনার কোথায় কবরের মুরাক্কাবা করতে যে আমি পেরশান আমি ভয়ে ভয়ে ভীত অনেক ভীত হয়ে পড়েছি আমি আতঙ্কিত হয়ে পড়েছি অগণবিজি আমি চরম আতঙ্কিত আল্লাহর নবী বলতেছেন খাদিজা ভয় পেও না কান্নার কোনো কারণ নাই চেন টেনশনের কোনো কারণ নাই আমি নবী তোমাকে সান্ত্বনা দেই তুমি কান্না করবা না ইনশা আল্লাহ কবর তোমার সাথে খারাপ কোনো আচরণ করবে না কিন্তু আম্মাজান বলেন না গো নবী আমি শান্ত হতে পারবো না তবে দুই শর্তে আমি কান্না বন্ধ করব দুই শর্তে আমি কান্না বন্ধ করব যদি আপনি দুই শর্ত মানেন যদি আপনি দুই শর্ত পালন করেন আল্লাহর নবী রহমতের নবী বলেন শর্ত কি আম্মা তিনি কে ইসলামের সর্বপ্রথম যিনি কালেমা পরে মুসলমান হলেন তিনি কোন পুরুষ নন যুবক ইসলামের ছায়াতলে সর্বপ্রথম যিনি পরে মুসলমান হয়েছেন তিনি কোনো পুরুষ নন তিনি একজন মহিলা তিনি কে জননী আমার নবীর সর্বপ্রথম বিবি যার জীবত আর দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই যার জীবিতকালীন সময়ে নবী দ্বিতীয় কোনো বিয়ে করেন নাই এত মায়া তো মহব্বত মক্কার সবচেয়ে একজন ধনী নারী মক্কায় যাকে ডাকা হতো তো পবিত্রা বলে শুধুমাত্র সম্পদের মালিক তা নয় চারিত্রিক দিক দিয়েও আম্মাজান ছিলেন পুত পবিত্র সম্পদ ছিল সুন্দরের দিক দিয়েও ছিলেন অতুলনীয় তখনকার সময় আম্মাজানের চেয়ে সুন্দর আরবে আর কেউ ছিল না এত সুন্দর এত সুন্দর আম্মাদানের টাকা পয়সা সম্পদ সহায় সম্পদ এত বিশাল ছিল মক্কা এমন কোনো গরিব মানুষ নাই যে মানুষটা আম্মাজানের কাছ থেকে সহযোগিতা পায় নাই আম্মাজানের কাছ থেকে কোনো সাহায্য নেয় নাই এমন কোনো মানুষ মক্কায় ছিল না মক্কার মানুষ ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করত। ওনাকে অত্যন্ত সম্মান করত। ওনাকে পুত পবিত্রা করে তারা ডাকত এজন্য আম্মাজান তিনি তার সকল সম্পদ বিয়ের পর আমার নবীর কাছে ইসলামতে তিনি দান করেছিলেন আর নবীজি এক মুহূর্তে সকল সম্পদ অভাবী অভাবগ্রস্ত আর দরিদ্র মানুষের ভিতরে নবী সকল সম্পদ দান করে দিয়েছিলেন নবীজি আম্মাজানের সহায় সম্পদ থেকে একটা সুতা পর্যন্ত রসুল নিজে ব্যবহার করেন নাই সকল সম্পদ তিনি অসহায় মানুষের মধ্যে দান করে দিয়েছিলেন বাইরে বন্ধুরা এজন্য আম্মাদানের উপাধি আম্মাদান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিয়সী নারী কুবরা মানে মহিয়সী নারী মহান নারী আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী গার হেরায় যখন ধ্যানে মগ্ন ওই ধ্যানে মগ্ন থাকা অবস্থায় তিনি সকাল সন্ধ্যা নবীর জন্য খানা নিয়ে আসে গাড়ে হেরায় উঠতেন ওই সময় পাহাড়ে উঠা কতটা কষ্ট বর্তমানে যারা গাড়ে হেরায় যায় বলে নূর যারা দেখতে যান তারা বুঝেন তারা পান বর্তমানে ওই গাড় হেরায় উঠতে অনেক সময় তাও রাস্তা করে দিয়েছে ওই রাস্তা এই রাস্তা দিয়ে উঠতেও অনেক সময় বের হয় অনেক কষ্ট হয় জায়গায় জাগায় পানি খাইতে হয় জুস খাইতে হয় কিন্তু সেই সময় যেই সময় আমার নবী ধ্যানে ওই উঠতে কোনো রাস্তা ছিল না পাহাড়ের উপরে পাথরের উপরে পা দিয়া দিয়া পাথরের উপরে পা দিয়া দিয়ে ওই জায়গায় যা পোসতে বলতো আমার কবরার সেই এত উঁচু পাহাড়টা তিনি পাথর বেয়ে বেয়ে কাছে নিয়া সকাল সন্ধ্যা দিনে দুইবার খানা নিয়ে হাজির হতেন আল্লাহর নবীর পাছে আল্লাহর নবীর কাছে জিব্রাইল আমিন গার হেরায় বসা ওই অবস্থায় আম্মাদান আসতেছেন জিব্রাহল ক নবীগ ওই যে আপনার প্রিয় তোমার স্ত্রী খাদিজা আসতেছে আল্লাহর নবী বলতেছে জিব্রাই আমার খাদিজাকে তুমি চিনো বলে নবী গো আমি শুধু না আকাশের সকল ফেরেস তারা আপনার খাদিজাকে চিনে শুধু তাই নয় গো নবী যেই পরিমাণ কোরবানি আপনার খাদিজা ইসলামের জন্য করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলছেন আল্লাহর পক্ষ থেকে সালাম যেন খাদিজাকে আপনি পৌঁছায়া দেন এত সম্মান এত ইজ্জত দুনিয়ার থাকতেই যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন দুনিয়ার থাকতেই যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন আল্লাহর কাছ থেকে যিনি সালাম পেয়েছেন ওই আম্মা ও কবরের কোথায় ইয়াদ করে যখন পাগল পাগল একদম বিচলিত তখন মায়ের নবীকে বলতেছেন নবী গো যদি দুইটা শর্ত আপনি আমার মানেন তাহলে আমি কান্না বন্ধ করব রসুল বলতেছেন খাদিজা বলো কি তোমার শর্ত এক নাম্বার শর্ত হল গো নবী আমার ইন্তেকালের পর আপনি আমার জানা নামাজ আপনি নিজে পড়াবেন আপনি আমার জানা জানেন আমাদের ইমামতি করবেন দ্বিতীয় শর্ত হলো আমাকে যখন কবরে রাখা হবে মাটি চাপা দিয়ে সবাই চলে আসবে কেউ থাকবে না কিন্তু আমার শর্ত হলো আমার আমার একটা অনুরোধ হলো আপনি সেদিন সবার সাথে আমাকে একা ফেলে চেয়েন না আপনি আমার কবরের পাশে দাঁড়ায় কেন যতক্ষণ আপনি দাঁড়ায় থাকবেন ততক্ষণই আমার বুকে সাহস থাকবে মনকার নাকের আসবে প্রশ্ন করার জন্য যে মনকার এত ভয়ঙ্কর তাদের চোখ গুলা হবে নীল হাতের মধ্যে থাকবে হাতুরি যেই মনকার নাকির এত ভয়ঙ্কর তাদেরকে দেখলেই মানুষের ভিতর থেকে ভিতরে পানি থাকে না এত ভয়ঙ্কর চোখ নীল হাতে হাতুরি। যেন চোখ দিয়ে আগুনের স্ফুলিঙ্গ বের হয় এই মন কার যখন আমাকে প্রশ্ন করবে প্রশ্ন করার আগেই না আল্লাহ নবী বলতেছেন খাদি যা আমি দু শর্তই মানলাম তোমাকে আমি কথা দিলাম কথা দিলাম কথা দিলাম কান্না বন্ধ করো আমি তোমার জানাজারে নামাজ পড়াবো আর মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়ারাক পর্যন্ত আমি রাসূল তোমার কবরের পাশ থেকে যাব না। ব্যয়রা বন্ধুরা আমার রাসূল কয় আল ক্ববরু রাউজা তুম মিন দিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন্নাত। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আপনাকে বর্ণনাীত মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলতেছেন উম্মতের দল তোমরা মোর্দাকে কবরে রাখার পর মোর্দার কবরের পাশে দাঁড়ায় তার জন্য মাঘ ফেরাতের দোয়া কৈরো এবং দোয়া কৈরো সে যেন ইসলাম যে ইসলাম ধর্মের উপরে ছিল এই ধর্মের উপরে যেন সে অটল থাকে কারণ কবরে সোয়াল জবাব তার জন্য বড় কঠিন তাকে তোমরা কবরের উপরে দাঁড়িয়ে দোয়া করে সহযোগিতা কইরো রসুল বলছেন তোমরা তার জন্য দোয়া কইরো আর বইলো তুমি যেই ধর্ম থেকে গেছো এই ধর্মের উপরে আল্লাহ যেন তোমার মজবুত রাখে অটল রাখে এটাকেও শরীয়তের বাসায় তালকিন বলে ভাইয়েরা বন্ধুরা ভাইয়েরা বন্ধুরা মনে রাখবেন একজন ন্যাক্কার মানুষের যানটা কবরের পর যান কবদের পর আসমান জমিন তার জন্য কান্না করে জমিন কান্না করে যেই জায়গায় বসে বসে আল্লাহর জিকির করত যেই জমিনে বসে বসে আল্লাহকে ডাকতো ওই জমিন তার ইন্তকালের পর আল্লাহর কাছে কান্না করে আসমানের যেই দরজা দিয়ে তার নেক আল্লাহর কাছে যায় পোস্ত ওই দরজাটাও যখন তার নেকি যাওয়া বন্ধ হয়ে যায় ওই দরজাটাও আল্লাহর কাছে কান্না করে এমন কি এমন কি রকম ভাবে আসমান জমিনের সব কিছু তার জন্য কান্না করে সব কিছু তার জন্য কান্না করে কাছে যখন নাকিরায় মনকার প্রশ্ন করে। এই আল্লাহর বান্দা আল্লাহ রোহটা যখন কবজ হয় রোহটা কবজ করে যখন ফেরেশতারা নিয়ে যায় ফেরেস্তারা নিয়ে যাওয়ার পর আকাশের প্রথম আকাশে ফেরেশতারা তারে মার হাবা মার হাবা জানায় এইভাবে আল্লাহর কাছে নিয়ে জীব্রায় মালাকুল মহতাজ রাইল আল্লাহ পাকের কাছে তিনি যায়। রব্বুল আলামিন রব্বুলালামিন কয় আমার নেককার বান্দার রোডটাকে তার কবরে পৌঁছায় দাও কবরে পৌঁছায় দাও ভাইরা বন্ধুরা ওই অবস্থায় তার মৃত ব্যক্তির ওই মৃত জায়গা থেকে মানুষজন যখন তাকে নিয়ে কবরের দিকে রওনা দিবে পাঁচশো জন ফেরেশতা তার নেককার মানুষের লাশটার পাশে দাঁড়ায় তাকে সহযোগিতা করে হাদিস শরীফে এসেছে যে মানুষগুলা তারে ধোয়ায় ওই ধোয়ানোর কাজেও ফেরেস্তারা তার সহযোগিতা করে এই মুর্দা নেককার মানুষটা যখন কাত ফেরানো হয় ফেরেস্তারা তাকে কাত ফেরানোর জন্য সাহায্য করে এমনকি কাফন দাফনের কাজেও ফেরেস্তারা সাহায্য করে কবর পর্যন্ত নিয়ে যাওয়ার সময় দুদিকে পাঁচশো জন ফেরেশতা মার হাবা কয়া মার হাবা কয়া তার দুপাশে লাইন ধরে থাকে ভিআইপি মানুষ যাওয়ার সময় একজন যেমন দুনুপাশে মানুষ তারা গার্ড অফ অর্নার দেয় এইভাবেই ফেরেস্তা কবর পর্যন্ত সারিবদ্ধ হয়ে দুই দিকে দাঁড়ায় থাকে আর তাকে গার্ড অফ অর্নার দেয় সম্মান জানায় তার জন্য আল্লাহর কাছে দোয়া করে এইভাবে তারে নিয়ে কবরে রাখা হয় ভাইরা বন্ধুরা তখন মনকার নাকি রাসেন আইসা যখন বলেন কম্বিজ নিল্লাহ হুকুমে উঠেন আপনাকে আমরা তিনটা প্রশ্ন করব প্রশ্নের জবাব দেন ভাইয়েরা বন্ধুরা ওই অবস্থায় ওই অবস্থায় তাকে নির্ভয় দেয় ডান দিকে তার নামাজ বাম দিকে তার রোজা মাথার দিকে হলো কোরআন তেলাওয়াত আর যাবতীয় আমল তার পায়ের দিকে আইসা হাজির হয় নির্ভয় দে আল্লাহর বান্দা ভয় পেও না আমরা তোমার সঙ্গে আসি ফেরেস তেমন কারনাকির প্রশ্ন করে ওই অবস্থায় প্রশ্নের জবাব সে সঠিক দেয় মার কমা আদি দিনুকা ومن هذا الرجل الذي بث فيكم يقال له محمد تینটা প্রশ্ন সঠিক জবাব দে আল্লাহ রব আমার আল্লাহ ধর্ম আমার ইসলাম আর নবী আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই আল্লাহ পাক রব্বুল আমার বান্দা সত্য বলেছে সাদাকা আবি আমার বান্দা সত্য বলেছে অতএব তার কি তার জন্য প্রশস্ত করে দাও জান্নাতি বিছানা বিছিয়ে দাও আর জান্নাতের দিকে তার জন্য একটা সুরঙ্গ করে দাও যেন জান্নাত থেকে সে সুগ্রাণ কবরে শুয়ে শুয়ে পাইতে পারে কবরে শুয়ে শুয়ে যেন সে পাইতে পারে আর জান্নাতি পোশাক তারে পরাই দাও আলবিসু হু মিনাল জান্না ওয়াফতাহু লাহু ইলা বাবিন ইলাল জান্না জান্নাতের দিকে একটা দরজা করে দাও ভাইরা বন্ধুরা এইভাবে নেককার মানুষটা নেককার মানুষটার জন্য তখন এই প্রশ্নের সঠিক জবাব দেওয়ার পর ফেরেশতারা কো উপরের দিকে তাকাও

নাকি তারে আবার ঘুম পাড়ায় চলে যায় কারণ একজন ন্যাক্কার যখন কবরে যায় তখন তার একটা মৌত নয় সে রসুল একজন নতুন দুলার মতো ঘুমায় নতুন দুলার মতো ঘুমায় আর যদি বৎকার হয় হয় মুনকার নাকিরের প্রশ্ন শূন্য শুধু হা হা লাদ্রি লাদ্রি করবে হায় আমি কিছু জানি না আমি কিছু জানি না মুনকার নাকির তখন ভয়ঙ্কর চেহারা আর তাদের ভয়ঙ্কর আওয়াজ মুর্দা তখন শুনতে পায় হাতের মধ্যে যে হাতুরি ছিল যে হাতুরি দিয়ে তাকে আঘাত করা শুরু হয় ভয়ঙ্কর কবর তার জন্য সংকীর্ণ হয়ে যায় হাড্ডি পর্যন্ত তার একটা আরেকটার সাথে মিশে যায় এজন্যই আম্মাদান খাদিজাতুল কবরা রাদি আল্লাহ তালা বলেছিলেন নবীগ আপনি যতক্ষণ আমার কবরের পাশে দাঁড়ায় থাকবেন আমার বিশ্বাস আমার জন্য মন কার প্রশ্নের জবাবটা আসান হবে সহজ হবে আম্মা জানি পর নবীজি নিজে জানা যা পরা আল্লাহ নবী কবরস্থ করার পর সবাই যখন চলে আসে নবীজি আসেন না নবীজি কবরের পাশে দাঁড়ায় রইছেন মন কার অপেক্ষায় সময় চলে যায় পড়ায় যায় কিন্তু না মুনকার কার তো আসে না মায়ার নবী দয়ার নবী দেখতেছেন সূর্য ডুবে যাবে ডুবে যাবে অবস্থায় এতক্ষণ পর্যন্ত মন কার না কির আসে না আল্লাপাক রাব্বুল আলমিন জিব্রাহ আমিনকে পাঠিয়ে দিলেন কয় নবী গো এখানে কেন দাঁড়ায় আছেন নবী বলতেছেন জিব্রাইল আমার খাদিজাকে আমি দিয়েছি কথা দিয়েছি আমার খাদিজার কবরের পাশে আমি দাঁড়ায় থাকবো যতক্ষণ না খাদিজা মনকার কার না সঠিক জবাব দেয় আল্লাহর নবী কথা বলা মাত্র ইঞ্জিব্রাহিম কয় নবী গো আপনি কি মনে করেন আপনি এখানে দাঁড়ায় থাকবে আর মন কার কবরে ডুববে অসম্ভব হয় না গো নবী হয় না ওরা আপনি দাঁড়ায় থাকলে মন কার না কি সাহসী নাই কবরে ডুইকা প্রশ্ন করত আল্লাহ আমাকে পাঠাইছেন না আপনি নির্ভয়ে থাকেন না আপনি চলে যান আপনার খাদিজার জিম্মাদার আল্লাহ নিজে হয়ে গেছে মুনকার জবাব খাদিজা দেওয়া লাগবে না আল্লাহ নিজেই খাদিজার পক্ষ হয়ে জবাব দিয়ে দিবে সুহান এই নির্ভয়টা আল্লাহর নবীকে জিব্রাইলে আমিন দিলেন তারপরে মায়ার নবী দয়ার নবী তিনি খুশি মনে আল্লাহর শুকরিয়া আদায় করে কবর থেকে আসলেন এজন্য আমার বায়রা বন্ধুরা একটু চিন্তা করো আল্লাহর বান্দি জান্নাতের সার্টিফিকেট পাওয়া একজন মহিয়সী নারী আমার মায়ার নবীর রহমতের নবীর সহদর্মিনী আল্লাহর নবীর কলিজার টুকরা মায়ার মহাব্বতের বিবি ইসলামের জন্য যার এত অবদান ইসলামের ইতিহাসে যিনি সবার আগে কালে মাপড়ে মুসলমান হয়েছেন ইনি যদি কবরের ব্যাপারে এত ভয় পায় এত ভয় এত ভয় পায় আমার আপনার অবস্থাটা কি হওয়া দরকার আমার আপনার জন্য কেমন ভয় অন্তরে রাখা দরকার কিন্তু না আমরা কবরের কথা ইয়াদ করি না রসুল কয়ে দিনে চল্লিশ বার যদি একজন মানুষ মৌতের কথা ইয়াদ করে আল্লাহ তারে শহীদ মরণ দান করবে এজন্য ভয়ঙ্কর এক ব্যাপার ভয়ঙ্কর এক বিষয় আখরাতের এই অনন্তহীন জীবনের প্রথম ঘাটি হলো কবর কবরস্থানে যে যত বেশি যাইব আল্লাহ তার দিলকে তত বেশি নরম বানিয়ে দিব এজন্য সুফিয়ানি কেরাম যাদের চোখ দিয়ে সহজে পানি আয় না দিল যাদের শক্ত তাদেরকে এটা একটা সবক দেন বেশি বেশি কবর আরত করবেন কবর আরত যে যত বেশি যাবে যে যত বেশি করবে আল্লাহ তার দিলকে নরম বানিয়ে দিবে আল্লাহ তার দিলকে নরম বানিয়ে দিবে আল্লাহ তার দিলকে নরম বানায় দিবে জন্য আমার ভাইয়েরা বন্ধুরা আজ দোনা থেকেও যদি বাঁচতে হয় বাহাদুরি করে বাঁচা যাবে না আল্লাহর কাছে চাও আল্লাহ যেন দিল নরম বানাইয়ে দেয় আর নরম বানাইবার একটা সবক হলো আমল হলো কবরস্থানে বেশি বেশি যাওয়া কবরবাসীর জন্য দোয়া করা আর এই চিন্তা করা এই ঠিকানা আমার ঠিকানা আজ আমার ভাই কাল আমি তার পিছনে সবাই আমরা একই পথের প্রতি আজ যে যায় কাল আমি তার পিছনে আসতেছি সবাই আমরা একই পথের প্রতীক এই কথাটাই আমরা একজন মুর্দার মৃত্যু সংবাদ শোনার পর আমরা এই দোয়াটা করি ইন্না লিল্লাহি বা ইন্না ইলাইহি রাজিউন অর্থই হলো আমরা সবাই আল্লাহ আমরা আল্লাহরই দিকে ফিরে যাব অর্থাৎ এই কথাটাই আমরা মেসেজ দিচ্ছি ভাইরে তুমি যাও আমি তোমার পিছনে পিছনে আসতেছি আল্লাহ আমাদেরকে বেশি বেশি মৌতের কথায়